স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্যে মানুষ নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন মন্তব্য ইসলামী আন্দোলনের। পুলিশের কাজে আগের মতো আর উদ্যম নেই। স্বরাষ্ট্র উপদেষ্টার এমন বক্তব্যে মানুষ নিজেদের নিরাপত্তা নিয়ে চিন্তিত বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমেদ। গত মঙ্গলবার বিকেলে রাজধানীর পুরাতন পল্টন এলাকায় দলীয় কার্যালয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের সাপ্তাহিক সভায় সভাপতির বক্তব্যে একথা বলেন মাওলানা ইউনুস আহমেদ। ইসলামী আন্দোলনের মহাসচিব বলেন, সরকারের পক্ষ থেকে দ্রুত পদক্ষেপ নিয়ে মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। অপরাধপ্রবণ এলাকা চিহ্নিত করে ওইসব জায়গায় ব্যারাকে থাকা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সতর্ক প্রহরায় নিয়োগ করার আহ্বান জানান তিনি। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান, যুগ্ম মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা শেখ ফজলে বারী মাসুদ, মাওলানা মোহাম্মদ ইমতিয়াজ আলম, KM Atikur Rahman, Maulana Lokman Hossain Jafri, Maulana Nurul Kabir Akram, Maulana ABM Zakaria Abdur Rahman প্রমুখ। এতক্ষণ বার্তা বৈঠকের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।